যে কারেন্ট শক দিতে যেতে হয় সেটা তো দেওয়া যায়, কিন্তু মানুষই ওনাকে যে শখটা দিচ্ছেন সেটার ফল কিন্তু আর কিছুদিন পরেই দেখতে পাওয়া যাবে। না ভালো, আসলে উনি বড় উদ্ভ্রান্ত হয়ে পড়ছেন। মানে দলের মধ্যে, ওনার নিজের দলের মধ্যে একটু তো নড়বড়ে অবস্থা। আর শোনা যাচ্ছে যে বিজেপির নাকি সাংগঠনিক পরিবর্তন হবে, সর্বভারতীয় সভাপতি, রাজ্য সভাপতি সব চেঞ্জ হবে, এইসব খবর পাচ্ছি। যদিও জানি না ওদের কি হবে না হবে, সেটা ওনারাই বলতে পারবেন। কারণ উনি বুঝে উঠতে পারছেন না যে এইসব সাংগঠনিক পরিবর্তনের পর ওনার এই মৌরসি পাট্টাটা বজায় থাকবে কিনা, তাই অনেক এইসব ভুলভাল কথাবার্তা বলছেন, একটু বাজার গরম করে মার্কেটে টিকে থাকতে চাইছেন। দেখুন, একটা জিনিস আপনাকে বলি, বাংলাদেশে রিক্সা আছে নো ডাউট, ওটা একটা ওদের মানে হেরিটেজ বাহনের মধ্যে পড়ে। এমনকি আইসিসি টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানেতেও রিক্সার ওপর তাদের পারফরমেন্স দেখেছি আমরা ক্রিকেটের খেলায়। কিন্তু সেখানে তো হাতে টানা রিক্সা আছে বলে আমি জানি না। হাতে টানা রিক্সা কলকাতার কালচারাল হেরিটেজের মধ্যে পড়ে, এখনো সেই হ্যান্ডপুল রিক্সা, যারা রিক্সা পুলার যাদেরকে বলা হয়ে থাকে, কলকাতায় আছে। বাংলাদেশে তো হাতে টানা রিক্সা নেই। আমার যেটা মনে হয় বেসিক্যালি, প্রথমত তো উনি ভুল বকছেন ছাড়ুন, আর তার উপর এই রিক্সাওয়ালা এসে কলকাতা দখল করবে, এটা বলতে কি উনি কি বোঝাতে চাইছেন? মানে রিক্সাওয়ালাদেরকে কি উনি বাংলাদেশি বলে দাগিয়ে দিতে চাইছেন? এই যে কলকাতায় বা কলকাতার পার্শ্ববর্তী এলাকায় যে এত হাজার হাজার লক্ষ লক্ষ খেটে খাওয়া মানুষ যারা রিক্সা টেনে দিন আনি দিন খাই, রুটি রুজি রোজগার করছে, সেই লোকগুলোকে উনি বাংলাদেশি বা ওই ওই সোকল্ড অনুপ্রবেশকারী এইসব দাগিয়ে দিতে চাইছেন? যেসব মুসলিম রিক্সাওয়ালা রয়েছে তাদেরকে উনি জঙ্গি এইটাই দাগিয়ে দিতে চাইছেন? তো বেসিক্যালি দেখুন, ভারতীয় জনতা পার্টি যে রাজনৈতিক ইডিওলজি নিয়ে চলে, শুভেন্দু অধিকারীও সেই ইডিওলজিটাতে ধোঁয়া দিচ্ছে। উনি সমাজের একটা ক্লাস অফ পিপলকে টার্গেট করে বাকি মানুষদেরকে খেপিয়ে তোলার রাজনীতিতে গেছেন। এখানেও তাই করছে। হিন্দু মুসলিম ভেদাভেদ এটা ওনারা বরাবর করে এসছেন। ওনাদের প্রধান ভেদাভেদ হচ্ছে গিয়ে ওই গরিব মানুষ আর বড় লোকেদের ভেদাভেদ, সেই জিনিসটা করছেন। আজকে এই রিক্সাওয়ালা বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। আরে দেখুন একটা জিনিস, আজ যদি কি তিন লক্ষ রিক্সাওয়ালা, তিন লক্ষ হাতে টানা রিক্সাওয়ালা নাকি কলকাতা দখল করতে আসছে, তা ভারত সরকার তো শুভেন্দুবাবুর পার্টির হাতে রয়েছে। ভারতবর্ষের আর্মি সেটা তো শুভেন্দুবাবুর পার্টির প্রতিরক্ষা দপ্তর, প্রতিরক্ষা মন্ত্রী সামলাচ্ছেন।
তো তারা কি করছেন? তাদের বিএসএফ রয়েছে, তাদের আর্মি রয়েছে, তারা কি করছিলেন? তারা এত বড় বড় কথা বলছেন। অ্যাকচুয়ালি এইসব বড় বড় কথা বলে উনি বাংলার বুকে একখানা অরাজকতা তৈরি করার চেষ্টা করছেন। একটা মানে বাংলার যে স্থিতিশীলতা, একটা স্থিতাবস্থা যে রয়েছে, এখানে হিন্দু মুসলিম সবাই একসঙ্গে থাকি, এই যে স্থিতাবস্থাটাকে ভেঙে দিয়ে এখানে একটা গন্ডগোল পাকানোর চেষ্টা করছেন, যাতে এই যে বিধান লোকসভা নির্বাচন তো হয়ে গেল, সেখানে উনি মানে অশ্বডিম্ব প্রসব করলেন, ওই কোনো মতে নিজের পাড়াটাকে শুধু বাঁচাতে পেরেছেন। সামনে তো বিধানসভা নির্বাচন আসছে, এবার বিধানসভা নির্বাচনেতে উনি বিরোধী দলনেতা থাকতে পারবেন কিনা বা টিকিট পেলে জিততে পারবেন কিনা, সেটার জন্য তো আগে থেকে ঘুঁটি সাজিয়ে রাখতে হবে। তো সেইটাই ঘুঁটি সাজিয়ে রাখছেন উনি এখন থেকে।
অনেকেই বলছেন শুভেন্দু অধিকারী মোটামুটি ব্রেন খারাপ হয়ে গেছে, ওর মানসিক রোগী হয়ে গেছে।
হ্যাঁ ঠিকই তো, মানসিক রোগী উনি আজকে থেকে হননি, উনি বহুদিন ধরেই মানসিক রোগী হয়ে গেছেন। সেই কারণের জন্য প্রচুর ভুলভাল বকছেন। ওই ওই কি যেন নিজেই একদিন বললেন কি স্যান্ডো গেঞ্জির বুক পকেট, তা উনি বেসিক্যালি স্যান্ডো গেঞ্জির বুক পকেট হয়ে গেছেন। আর ভুলভাল বকছেন বলেই এই ধরনের কথাবার্তা। যে শুভেন্দু অধিকারী একটা সময় ওই পীরজাদাদের পায়ের কাছে গিয়ে পড়ে থাকতেন, তিনি আজকে চতুর্দিকে মুসলিম দেখা মাত্রই তাদেরকে সন্ত্রাসবাদী, জঙ্গি, ঘুষপ্যাঠিয়া, অনুপ্রবেশকারী এইসব মনে করছেন। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলুন তো, একটা প্রবাদ রয়েছে যে আপনি যখন মানে মাথা খারাপ হয়ে যায়, মানে ওই সেই রজ্জুতে সর্পভ্রম হয়, তো আজকে ওনার মাথাটা খারাপ হয়ে গেছে, ওই কারণের জন্য উনি সব জায়গায়, ওনার আসল ব্যাপারটা হয়ে গেছে কি, ওনার সর্বদা ক্ষমতা হারানোর ভয়। এই যে এতদিন ধরে দীর্ঘ সময় উনি জনপ্রতিনিধি থেকেছেন, মন্ত্রীও থেকেছেন, তারপর আজকে তো বিরোধী দলনেতা হয়েছেন, মন্ত্রী সমগোত্রীয় পদ পেয়েছেন উনি। এবার তো উনি জিততে পারবেন না। লোকসভায় তো অনেক কষ্ট করে নিজের পাড়াটা বাঁচিয়েছেন, এবার বিধানসভায় টিকিট পেলে উনি জিততে পারবেন কিনা সন্দেহ, আর জিততে যদি না পারেন স্বাভাবিকভাবেই বিরোধী দলনেতার পদটাও আর ওনার থাকবে না। ওনার দলই কটা সিট পায় তারই কোনো মানে আদৌ বিরোধী দল হতে পারবে কিনা সেটাই সন্দেহ। তো সেই কারণের জন্য উনি এখন এই সব জায়গাতেই হুলো দেখছেন। তাই সব জায়গায় এই ধরনের ভুলভাল কথাবার্তা বলে ওনার যে সত্যিকারের মস্তিষ্ক বিকৃতি ঘটেছে, সেই মস্তিষ্ক বিকৃতিটারই প্রমাণ হচ্ছে গিয়ে এইসব ভুলভাল কথাবার্তা বলা।
এই মস্তিষ্ক মানে মস্তিষ্ক বিকৃতি কোনো চিকিৎসা নেই? অনেকে তো বলে রাঁচিতে।
শুভেন্দু অধিকারীর মস্তিষ্ক বিকৃতির চিকিৎসা অ্যাকচুয়ালি বাংলার মানুষই করছে বারবার। উনি যেখানে যাচ্ছেন ওই যে একটা ছড়া কাটা হচ্ছে না, চোর চোর চোরটা শিশিরবাবুর ছেলেটা, তো ওইটাই অ্যাকচুয়ালি ওই যাদের মস্তিষ্ক বিকৃত হয়ে যায় তাদেরকে শক দিতে হয়, সেই শখটা উনি বারবার পাচ্ছেন। যে যে জায়গায় শুভেন্দু অধিকারীকে দায়িত্ব দিচ্ছে ভারতীয় জনতা পার্টি, সেই সেই জায়গাগুলো উনি বিশালভাবে হারছেন। এবার সেই শখটা উনি আরো ব্যাপকভাবে পাবেন সামনের বিধানসভা নির্বাচন, আর বছর খানেকের একটু বেশি সময় আছে, সেই সময় উনি পাবেন, এক বছর তিন মাস, এক বছর চার মাস পরে উনি ফাইনাল শখটা পাবেন, তখনই ওনার মানে ওই পাগলামিটা ঘুচে যাবে।
অনেক
তো
বিজেপি।
অনেকে বলছেন যে রাঁচির শখ দেওয়ার প্রয়োজন আছে অনেক।
কি?
অনেকে বলছে রাঁচির শখ দেওয়ার প্রয়োজন আছে ইলেকট্রিক।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই রাঁচির শখ, রাঁচির শখ তো ঠিক আছে, রাঁচিতে নিয়ে গিয়ে শখ দেওয়া যেতেই পারে। আমি বলছি বাংলার মানুষই ওনাকে শখ দিচ্ছে। এই যে দেখুন, একজন রাজনৈতিক কর্মী যে রয়েছে বা একজন রাজনৈতিক নেতা, মানুষের কাছ থেকে শখ পাওয়াটাই তার কাছে সব থেকে বড় শখ। ইলেকট্রিক ইঞ্জেকশন যে দিতে, মানে ইলেকট্রিক যে কারেন্ট শক দিতে যেতে হয় সেটা তো দেওয়া যায়, কিন্তু মানুষই ওনাকে যে শখটা দিচ্ছেন সেটার ফল কিন্তু আর কিছুদিন পরেই দেখতে পাওয়া যাবে।